পটুয়াখালীতে অবকাঠামোগত উন্নয়নের পাশাপাশি উন্নয়ন হচ্ছে কৃষিতেও। মাত্র চোদ্দ মাসের ব্যবধানে বিভাগের সব থেকে বড় ছাদ বাগান এখন পটুয়াখালীতে। ধারণা করা হচ্ছে চলতি মৌসুমে প্রায় দশ মণ আনার বিক্রি করা হবে এই ছাদ থেকে।
পটুয়াখালীতে শখের বশে আনারের ছাদ বাগান করে বাজিমাত করেছে কৃষি উদ্যোক্তা হারুনার রশিদ। ধারণা করা হচ্ছে এই বাগান থেকে চলতি মৌসুমে প্রায় দশ মণ আনার বিক্রি করতে পারবেন। এদিকে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর দাবি করছেন এটাই বরিশাল বিভাগের সবথেকে বড় আনার অথবা ডালিমের ছাদ বাগান। বলছিলাম পটুয়াখালী পৌর শহরের বনানী রোডস্থ গুলশান ভবনের ছাদে গড়ে ওঠা জমজম আনার বাগানের কথা। চারতলা ভবনের তিন হাজার দুইশো স্কোয়ার ফিটের ছাদে রয়েছে প্রায় শতাধিক পাকিস্তানি আনার অথবা ডালিমের ছাদ বাগান।
এনভিসিও রিয়েল এস্টেট পটুয়াখালী শহরের প্রাণকেন্দ্র দক্ষিণ সবুজবাগে গড়ে তুলছে স্বপ্নের ঠিকানা, আধুনিক ও ঐতিহ্যের এক অনন্য নাম এনভিসিও লেক সিটি।
চারটে পাঁচটা ছয়টা এক কেজি হচ্ছে। এইভাবে ইনশাল্লাহ। এই তো গাছের বয়স কেবল চোদ্দ মাস, আর আরও ছোটো থাকতে তো আনার ধরছে, কিন্তু আরও যতক্ষণ বড় হবে তখন আনারও বড় হবে এবং বেশি হবে।
তিনি দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসে অনলাইনে যোগাযোগ করে চুয়াডাঙ্গা থেকে গাছগুলো সংগ্রহ করেন। পটুয়াখালী পর্যন্ত প্রতি পিস গাছ আনতে তার খরচ হয়েছে দুইশো বিশ টাকা। গাছ রোপণে তিনি নিয়েছেন বিশেষ কৌশল। গাছের টবের পরিবর্তে ব্যবহার করেছেন জিও ব্যাগের। প্রতিটি ব্যাগ সংগ্রহ করেছেন তিনশো টাকা দরে। চারা রোপণ থেকে এ পর্যন্ত বাগানটাতে প্রায় লক্ষাধিক টাকা খরচ হয়েছে। বর্তমানে থোকায় থোকায় ফলে ফুলে ভরে আছে গোটা আনার বাগান। বাগানের অধিকাংশ গাছেই ঝুলতে দেখা গেছে দশ থেকে বারোটি টকটকে লাল আনার অথবা ডালিম। চলতি মাসের শেষের দিকে আনুষ্ঠানিকভাবে বাগান থেকে ফল তোলা শুরু করতে পারবেন। ধারণা করছেন চলতি মৌসুমে প্রায় দশ মণ ফল বিক্রি করতে পারবেন এই বাগান থেকে।
এখন মার্কেটে ছয়শো পাঁচশো টাকা এই আনারের কেজি। আর আমার আমি যদি তিনশো টাকা বেশি তাতেও আমার কোনো সমস্যা নেই। নিজের গাছের ফল মানুষ খাই খাইতে পারলো, আমার নিজের কাছে আনন্দ লাগলো। ইনশাল্লাহ কত বড় বড় আনার হয়েছে, এই যে এর মানে কেন সাইড দিয়ে এক কেজি হবে। আমার মনে হয় যে দশ মন টন বিক্রি দিতে পারবো আশা করা যায়।
দর্শক, শুনছিলাম আমরা এতক্ষণ এই যে হারুনুর রশিদের কথা। তার এই ছাদ বাগানটিকে কিন্তু যারা তরুণ যে কৃষি উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু একটি আদর্শ ছাদ বাগান হিসেবে কিন্তু আসলে তারা এটিকে ধরে নিচ্ছে। এবং আমরা দেখেছি যে আসলে প্রায় সময় এখানে তরুণ যে কৃষি উদ্যোক্তা রয়েছে তারা কিন্তু বাগানটি পরিদর্শনে আসে এবং তারাও চাচ্ছে যে পটুয়াখালীতে যে সকল পরিত্যক্ত ছাদগুলো রয়েছে সেখানে তারা এ ধরনের ফলের ছাদ বাগান গড়ে তুলবে।
আমি আসলে আগে জানতাম না ছাদে এত সুন্দর ছাদ বাগান করা যায়। তো আমি শুনলাম, শোনার পরে গলাচিপা থেকে আমি এই ছাদ বাগান দেখতে আসছি। আইসা আমার কাছে খুবই ভালো লাগছে। তো এখন আমি চিন্তা ভাবনা করতেছি ইনশাআল্লাহ ভবিষ্যতে আমি ছাদ বাগান করব এবং পরিত্যক্ত যে জায়গাগুলি আছে আমার, ওখানে আমি ফল চাষ করব এবং এই আনার বাগান করব।
বিশুদ্ধ ও নিরাপদ ফল উৎপাদনের জন্যই তার ছাদ বাগানের শখ জাগে। তার বাগানে ছত্রাক সংক্রমণ থেকে বাঁচতে ছত্রাকনাশক, পোকামাকড় দূর করতে হলুদ ফাঁদ এবং গাছের পুষ্টির জন্য জৈব সার ব্যবহার করা হয়। বাগানের যত্ন তিনি নিজেই নেন। তার অনুপস্থিতিতে বাগানের দেখাশোনা করেন নাজমুল হাসান নামের এক কর্মচারী। হারুনার রশিদের এমন সফলতায় খুশি কৃষি বিভাগও। পটুয়াখালী কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের এই কর্মকর্তা খবর পটুয়াখালীকে বলেন,
পটুয়াখালী পৌরসভায় এই শহরস্থ মোহাম্মদ হারুনার রশিদ উনি সফল উদ্যোক্তা। উনি আমাদের পৌরসভা ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা তথা কৃষি বিভাগের পরামর্শে আজকে থেকে প্রায় দেড় বছর আগে ছাদ বাগানের তৈরি একটা পরিকল্পনা করেন। আমি আশা করি আগামী দুই তিন মাসের মধ্যে উনি বাণিজ্যিকভাবে স্বল্প আকারে হলেও বাজারে সরবরাহ করতে পারেন এবং যেহেতু জৈবিক বালাইনাশক দ্বারা তৈরি এবং স্বাদ গন্ধের অতুলনীয়, আমি আশা করি ওনার এই উদ্যোগ সফল হবে এবং ক্রেতা উপকার হবে এবং বিষ বিষমুক্ত যেহেতু একটা ফল পাচ্ছে এবং ভবিষ্যতে ওনাকে এই এই ধরনের উদ্যোগের সাথে আমরা সামিল হব এবং কৃষি বিভাগ তাকে উত্তরোত্তর উন্নয়নের জন্য সার্বিক সহযোগিতা করবেন।
বিষমুক্ত আনার চাষ করে হারুনার রশিদ পটুয়াখালীতে এখন একজন সফল উদ্যোক্তা। তরুণ উদ্যোক্তাদের কাছে এই জমজম আনার বাগানটি এখন এক আদর্শ ছাদ বাগান। ভবিষ্যতে কৃষি বিভাগের পরামর্শ এবং সহযোগিতায় এ ধরনের ছাদ বাগানের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাবে, এমনটাই প্রত্যাশা পটুয়াখালীবাসীর। পটুয়াখালী পৌরসভা সংলগ্ন জমজম আনার বাগান থেকে মোহাম্মদ রায়হান, Khabor Patuakhali.